গাড়ি বকাল করে নিয়ে যাও।
দর্শক আমরা দেখছি এখানে একজন ব্যাপারী এসছে আর এই যে গরুগুলো কিনে ঢিপ ফুটছে। আমরা দেখছি খোঁচাবাড়ী হাটে। আর আজ হচ্ছে মঙ্গলবার, আপনারা জানেন প্রতি মঙ্গলবার এবং শনিবারে হাট বসে। তো
এ আবিরুল কিনছে, আবিরুল এই পাটিকে এই পাটিকে দিয়ে দিলাম চট্টগ্রাম।
বড়
লাইভে লাইভে লাইভ লাইভে দাম টাম কইেন না,
না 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 দাম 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 বলা যাবে না ভাই, এগুলা খালি আনছে আর বাড়ছে।
না না দাম বলা যাবে না।
দর্শক দেখছেন, আনছে বাড়ছে আর নিয়ে যাচ্ছে। আমরা রয়েছি বললাম যে খোঁচাবাড়ী হাট। তো আবরুল ভাই কটা হয়েছে আসলে?
গরু হয়েছে তেরোটা ভাই, আর তিনটা লাগবে, তিনটা হলে হয়ে যাবে।
তেরোটা। আর কটা? আর তিনটা লাগবে। আচ্ছা আচ্ছা, আমরা দেখি তাহলে কোনটা কোনটার দাম দিচ্ছেন সেগুলোর একটু তথ্য আমরা নেই। খুব
না দিব দিলে দে সত্তর কয়েছি ভাই,
সত্তর আশি হবে
সত্তর আশিও হবে না?
না,
আশি
মানে এলা লোক আছে বাঁশ দেওয়া লোক,
দশ মন নয় হলে নয় মন গোস্ত আছে গৌড়া শরীর, নয় মন গোস্ত খাওয়া লাগবে কি?
এটা দশ মনে হবে, মানে মোটা গরু তো, মানে মাংস মাংস
হুম, মাংস কত টাকা মন চলছে?
মন ভাই পঁচিশ।
পঁচিশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
সুস্থ সুস্থ আছেন?
জি, আমরা দেখি এখানে আরেকটি গরু দেখছেন আবিরুল ভাই। কত কত?
ভাই একশো আশি দাম কইলাম।
একশো আশি বললেন,
হ্যাঁ না দিব
চাইছে কত?
মনে পাওয়া যায় দুইশো ভাঙা লাভ নাই,
দুশো ভাঙাবে না,
দিবেন না?
দুশো ভাঙাবে না। দেখি এখানে আরেকটি।
বেশি কথা কয় লাভ আরো টাকাটা আরো দিচ্ছে।
কত বললেন এটা?
বাইশ হাজার কইছি ভাই, ভাই তিরিশের উপর বাড়ি মারে।
তিরিশের উপর বাড়ি মানে বাইশ হাজার বলছেন।
হ্যাঁ
আমরা আসলে আজকে হাটের পরিস্থিতি দেখছেন যে গরুগুলো আছে আমরা সেগুলোরই।
এলা করে দাম লাগে ভাই একবার
কত? একশো সত্তর।
তাও
কটা কত করে মন চলছে আসলে?
না, পঁচিশ হাজার টাকা বর্তমান মন। কদিন টাকার একটু দাম কম আছে, তেইশ চব্বিশে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
মানে এখন দীর্ঘ দিন যাচ্ছে একটু বাড়তি, মানে আমার দিকে ওই যে মেজবানটা বেশি মানে শুরু হয়ে গেছে, মানে বিয়া টিয়াটা বেশি হয়েছে, এই জন্য খরিদ্দার বেশি।
যতদিন হ্যাঁ হ্যাঁ মাংসের গরুর দাম।
মাংসের গরুটা মানে ওই যে আমাদের গ্রামের লোক এগুলা কিনতেছে, তারপর কাঁসাই কিনতেছে, দুই একটা বাইরা বাড়ি কিনতেছে।
হ্যাঁ হ্যাঁ তারপর আচ্ছা, তো এই কারণে দামটা আজকে একটু একটু বেশি,
হ্যাঁ, পঁচিশশো পড়বে, ছাব্বিশশো পড়বে, আঠাইশো পড়বে।
আড়াইশো পড়বে।
যদি কিনতে পারে তাহলে পঁচিশ, আর যদি কিনতে না পারে তাহলে আঠাইশ।
আচ্ছা আচ্ছা, দেখি।
দিব বাইশটা পরে নিম মনে করো দেখ নিলে দেড় টাকা দশ গরুটা ছাড়বি না গরুটা ছাড় না রে বাবা। এ বাজি এত দিন করে গরু কিনি না বাজি। ছাড়ো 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 বেটা, ছাড়ো না রে বেটা।
মানে আমি গরু ধরিলে কাস্টমার জড়ো হচ্ছে।
না না ভাই অনেক
এই বেটা
হ্যাঁ,
আগে থেকে।
কাটো,
হ্যাঁ ভাই,
আমাদের কারলের কষাই
বেটার লোকগুলা হামাক আগত দেখিস, তারপরে তুই গরু কিনিস।
হ্যাঁ
যাইছেন কারলের,
আমরা আগে নেই দুই একটা
হ্যাঁ
মানে এক নম্বর
দাম দিচ্ছি একশো
ভাই কত?
খাঁটি।
পঁচিশ, একশো পঁয়ত্রিশ দাম চাচ্ছে গরুওয়ালা, দিচ্ছে না। হ্যাঁ ভাই শুনেন ভাই, এত দিন করে গরু কিনা যাবে না ভাই।
কোন জোড়া? কোন জোড়া?
এইটা আর ওইটা,
এটা এটা তো মাংস, এটা দুটাই মাংস।
হ্যাঁ এইটা দুটাই মাংস। বাজার তো দেখবি আর কত করে দেখবে আছে দিবে না কি বল?
কত বলছেন দুটাই?
দশ হাজার কইছি ভাই, দুশো দশ।
দুশো দশ। কয় মন হবে দুটায়?
দুইটা ওজন আছে কম বেশি মানে আট মণ হবে, মানে সেট সেট বাদ দিয়ে এখানে।
কম বেশি আট মন, সেট বাদ দুশো দশ।
মানে এটা একটু মানে চার মনের শর্ট মারিবে, এটা একটু চার মনের বেশি হবে,
হুম, আচ্ছা,
বেশি হবে, মানে আট মণ হবে গরুগুলা, সেটটা বাদ দিয়ে এখানে।
হুম,
এ কি করে দিবে না?
দুশো দশ, তার মানে আপনার পড়ে গেল কত?
মানে একটা সেটের দাম আমি দিয়ে দিলাম, একটা সেট থাকে গেল, থাকে গেল।
হুম, একটা সেট থাকে গেল
কি দিবে না?
দুশো দশ।
একশো দশ। লাভ বলি বাবা, আঠারো বলি।
না না,
এ বাবরে, আরো লস সোদা বেড়াচ্ছি লাভ আলাও খালি চোদ্দ টাকা গায়ে গায়ে টিপি হাজার গায়ে আলাও টিপি হাজার টাকা ষোলো টাকা হচ্ছে। এটা ভাই আমার গরু, আমার উঠা তো ভাই, উঠা তো
হ্যাঁ আবুল ভাই কত বলছেন এটা?
চোদ্দ চোদ্দ হাজার দাম করেছি।
চোদ্দ। আর কত বলতেছে? এই মানে চাচ্ছে কত?
এ কোয়া আমার পনেরোটা কিনে আছে, কত লাভ দিব সেটা কথা ক।
হ্যাঁ,
এই কথা কয় আজ এই লোক,
আচ্ছা,
ভাই। আমরা তিনজন লোক আছি ভাই,
এটা লোকের
হ্যাঁ
তিনজনের মধ্যে ইনি বলছে ভাই পনেরো, আমার পনেরো কিনে আছে ভাই, আমরা কয় টাকা লাভ দিব ভাই এইটা বলছি, আর অন্য কোনো নয়।
হ্যাঁ,
কিনতে দেখছিল ভাই, হ্যাঁ দেখছে ওই জন্য।
আচ্ছা আচ্ছা, কিনতে দেখছে, আচ্ছা আচ্ছা,
আর অন্যজন মানুষের কাছে দাম চাইছি আমরা পঁয়ত্রিশ তিরিশ, লোক বলে পনেরো ষোলো,
পঁয়ত্রিশ। তো কতটুকু ওজন হবে এটা?
ওজন আছে ভাই সাড়ে চার মণ।
না পাঁচ মণ ওজন হবে ভাই, পাঁচ মণ ফুল ওজন আছে, এক কেজি কম হবে না।
সাড়ে চার মণ ওজন হবে।
সাড়ে চার মণ। আমরা শুনছিলাম আজকে এবং দেখছিলাম
না দিলে ভাই জুলুম করে নেওয়া যাবে না, নিবে নাই।
পনেরো। না দিলে জুলুম করে নেওয়া যাবে না। তাহলে তো তো আজকে কটা কিনছিলেন? বারোটা, তেরোটা, বারোটা না তেরোটা?
বারোটা, হ্যাঁ বারোটা
বারোটা। আর আর কটা? তিনটা।
আর তিনটা হয়ে যাবে, হয়ে যাবে।
এই যেগুলোর, হ্যাঁ হয়ে যাবে। তাহলে কি এভারেজ আমরা কত ধরবো মন?
মন ধরে নেন চিটাগা মানে চট্টগ্রাম যাওয়া প্রতি মানে সাড়ে ছাব্বিশ হাজার টাকা মন পড়বে এটা, ওখানে পৌঁছানি সব।
হুম, পৌঁছানি সহ।
হ্যাঁ, সাড়ে ছাব্বিশ হাজার টাকা মন পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পৌঁছানি সহ।
তো আবুল ভাই, বাজারের দা- দাম কি বাড়ছে দিন দিন?
হ্যাঁ ভাই, একটু ভাই বাড়তিয়ে দেখা যাচ্ছে ভাই, আগের থাকার একটু বাড়তি।
এখন কি বাড়বে?
বাড়বে ভাই, বাড়বে, বাড়বে,
এখন কি বাড়বে? হ্যাঁ, বাজার বাড়বে, মানে বাজার
বাজার বাড়বে না ভাই, যতদিন যাবে তত চাহিদা বেশি হবে।
এত চাহিদা বেশি, সম্ভাবনা নেই।
এই বাজারটা আর কমার সম্ভাবনা নাই না।
আপনার নাম?
সামনে সামনে পরব আছে, আছে না, সবরাত আছে, তারপরে ঈদ আছে, কুরবানি আসতেছে, এভাবে আস্তে আস্তে দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বাড়বে।
আমারই তো মাফান দেয় না এখনো, মানে দেশ zero one seven three five three one eight zero four
আচ্ছা, তো নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো আহ, কিনেছেন আবিরুল ভাই, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা আহ, কিনতে চান অবশ্যই আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।